See you soon, see you later, see you again. মানে এগুলো দেখবে আমরা বলে থাকি, কখনো বন্ধুকে সি অফ করার সময় বলি, কখনো বা কারোর সঙ্গে আমাদের হয়তো রাস্তায় দেখা হয়ে গেছে তাকে হয়তো গুড বাই জানানোর জন্য বলি, বাট কোনটা কখন কিভাবে ব্যবহার করব। So in today's class we are going to learn that. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তবে হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে জাস্ট একটা কথা বলবো, just do subscribe my channel. আর যদি আমার চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে থাকো, just do like and share. আর তুমি যত বেশি শেয়ার করবে, যত বেশি লাইক করবে, আমি তত বেশি মোটিভেট হব আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। ওকে, তো সি you later এটা কখন ব্যবহার করব, বা সি you again কোথায় বলবো, বা দুটোর মানে কি এক, বা দুটোর মধ্যে ডিফারেন্স কি, বা কোন প্রসঙ্গে আমরা ব্যবহার করতে পারি, তো এগুলোকেই ইন ডিটেলসে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। So let's get started. তো ফার্স্ট কি রয়েছে দেখো, ফার্স্ট রয়েছে হচ্ছে see you soon. See you soon, see you soon আমরা কখন বলি? আমরা তখন বলি যখন আমরা এটা বোঝা যখন আমরা এটা বোঝাতে চাই যে তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। So see you soon, soon মানে হচ্ছে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি, অ্যান্ড সি ইউ মানে হচ্ছে আবার দেখা হবে। সো তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, সো সি you soon মানে তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো এটা হয়ে গেল সি you soon. ঠিক একইভাবে যখন আমি বলবো see you later, see you later মানে হচ্ছে পরে দেখা হবে। সো সি you later মানে ধরো তুমি খুব ব্যস্ত রয়েছো, তখন তো তুমি বলবে যে হ্যাঁ ঠিক আছে পরে দেখা হবে। So see you later, later মানেই হচ্ছে অ্যাকচুয়ালি পরে, তাই পরে দেখা হবে see you later. See you later মানে হচ্ছে পরে দেখা হবে। নেক্সট কি রয়েছে? নেক্সট হচ্ছে সি you again. Again মানে কি? এগেইন মানেই হচ্ছে আবার। তাহলে সি ইউ মানে প্রত্যেকটাতে বুঝতেই পারছো, সি ইউ মানে হচ্ছে দেখা হবে, আর সি you again তাহলে আবার দেখা হবে। সো সি you again আবার দেখা হবে। সি ইউ মানে দেখা হবে, প্রত্যেকটাতেই দেখো সি ইউ মানেই হচ্ছে দেখা হবে। তো সি you soon আবার, সি you soon শীঘ্রই দেখা হবে বা তাড়াতাড়ি দেখা হবে। সি you later পরে দেখা হবে। সি you again আবার দেখা হবে। সি you দেন মানে ঠিক তখনই দেখা হবে, তো চলো দেখা হচ্ছে। আমরা এরকম বলি না যে চলো ঠিক তখনই দেখা হবে বা চলো দেখা হচ্ছে, তাহলে তাহলে সেটাকে আমরা ইংলিশে বলবো see you then. See you then. বা এটা আমাদের অনেক সময় ডাউট থাকে যে চলো তাহলে দেখা হবে বা তাহলে দেখা হচ্ছে, এইরকম করে আমরা বাংলায় বলি, বা এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? তো এটাকে আমরা ইংলিশে বলবো সি you দেন, তাহলে ওখানেই দেখা হচ্ছে। So see you then, see you then মানে হচ্ছে তো ঠিক তখনই দেখা হবে। আরও একটা আমরা এটা বলতে পারি, দেখবে যেমন আমরা see you again, see you later বলি, সেরকম এরকমও বলি যে সি you tomorrow, মানে এটা হচ্ছে যাকে আমরা বলবো যে হ্যাঁ কাল তাহলে দেখা হচ্ছে, তো সি you tomorrow, সেক্ষেত্রে আমরা বলবো সি you tomorrow. তো আমরা এগুলোকে কোথায় কোথায় ব্যবহার করতে পারি? আমরা যখন বলবো সি you again, এটা আমরা কি বলতে পারি? এটা হয়তো আমাদের কারোর সঙ্গে দেখা হয়েছে, ধরো তুমি কোথাও যাচ্ছ, তো তোমার কারোর সঙ্গে হয়তো রাস্তায় দেখা হলো, তখন তুমি বলবে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, আবার দেখা হবে, so nice to meet you, see you again. Nice to meet you, see you again মানে তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, আবার দেখা হবে, মানে আমি তোমার সঙ্গে আবার দেখা করতে ইচ্ছুক। সেক্ষেত্রে আমরা সি you again বলতে পারি। আরও অন্যান্য প্রসঙ্গেও ব্যবহার করতে পারি, সেগুলো পরে আলোচনা করছি। বা ধরো আমরা যদি কাউকে বলি যে পরে দেখা হবে, মানে যেমন ধরো এরকম হয় যে তুমি হয়তো বাজার করতে যাচ্ছ, তোমার হয়তো চেনাশোনা কারোর সঙ্গে দেখা হয়ে গেল, তখন তুমি কি বলবে যে কারণ তোমাকে বাজারে যেতে হবে, তোমার কাছে অনেক সময় নেই, সেই সময় তুমি বলতে পারো যে আচ্ছা আচ্ছা কোথায় যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, হ্যাঁ আমিও বাজারে যাচ্ছি, তাহলে আবার পরে দেখা হচ্ছে, সো সি you later, মানে আবার পরে দেখা হবে বা আমার আবার পরে দেখা হচ্ছে, সো সি you later, সেক্ষেত্রে বলবে। নেক্সট নেক্সট হচ্ছে সি you soon, মানে খুব শীঘ্রই দেখা হচ্ছে। মানে ধরো তুমি ফোনে কথা বললে, ফোনে হয়তো বন্ধুদের সঙ্গে কথা বললে যে হ্যাঁ রে অনেকদিন হয়ে গেছে দেখা হয়নি, তবে কিন্তু খুব শীঘ্রই দেখা হতে চলেছে। বা ধরো এখন হয়তো দুর্গাপুজো আসছে সামনে, তো যখন তুমি কাউকে বলবে তখন কি বলবে, হ্যাঁ হ্যাঁ খুব শীঘ্রই দেখা হবে, তাড়াতাড়ি দেখা হতে চলেছে, সো সি you soon, সেক্ষেত্রে বলবে সি you soon. এবার ধরো তোমার কোনো একটা অফিসের কোনো পার্টি হচ্ছে, তো অফিসের পার্টি তোমার রাত্রিবেলা হচ্ছে, তো পরের দিনকে তুমি অফিসে আবার তোমার কলিগদের সঙ্গে দেখা করবে, সেই প্রসঙ্গে তুমি বলবে কি যে সি you tomorrow, তাহলে ঠিক আছে আজকে আসছি, কাল তাহলে আবার দেখা হচ্ছে, সো সি you tomorrow. মানে অফিসের ক্ষেত্রে আমরা বলতেই পারি যে আবার কাল দেখা হবে, সো সি you tomorrow. তো এগুলো হয়ে গেল কোনটা কখন কিভাবে ব্যবহার করব। নেক্সট নেক্সট দেখো see you soon. See you soon দিয়ে আমরা কি ধরনের সেন্টেন্স ব্যবহার করতে পারি, তো চলো সেটা দেখা যাক। আমি আমার কাজ শেষ করে তোমার সাথে তাড়াতাড়ি দেখা করবো বা খুব তাড়াতাড়ি দেখা করবো, so I will finish my work quickly and see you soon, মানে আমি তাড়াতাড়ি তো আমার কাজটা শেষ করব এবং তোমার সঙ্গে দেখা করব। So I will finish my work quickly. I will finish my work quickly মানে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি আমার কাজ শেষ করব, অ্যান্ড সি you soon এবং খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করব। ওকে, তো I will finish my work quickly and see you soon. So আমি আমার কাজ খুব তাড়াতাড়ি শেষ করব এবং তোমার সঙ্গে দেখা করব। বা আমরা দেখবো অনেক সময় বন্ধুদেরকে এরকম বলি যে তো চিন্তা করার কোনো দরকার নেই, খুব তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা হবে, so no need to bother, see you soon, মানে তুই একদমই চিন্তা করিস না বা একদমই ডিপ্রেস হোস না, আমি খুব তাড়াতাড়ি তোর সঙ্গে দেখা করছি। তো সি you soon দিয়ে আরো অনেক সেন্টেন্স হয়, আমি তোমাকে দুটো প্রসঙ্গ বলে দিলাম যে এই এই প্রসঙ্গে ব্যবহার করতে পারো, বাকিটা তুমি চিন্তা করো এবং তুমি চিন্তা করে তুমি আমাকে জানাও যে সি you soon আর কি ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি।
নেক্সট নেক্সট কি রয়েছে? নেক্সট হচ্ছে see you later. See you later, see you later মানে হচ্ছে যে ওকে পরে দেখা হবে। সো পরে দেখা হবে, আমি এখন বের হচ্ছি, পরে দেখা হবে। So I am heading out now, see you later. I am heading out now মানে আমি এখন জাস্ট এই মুহূর্তে একটু বাইরে যাচ্ছি, তো তোমার সঙ্গে পরে দেখা হবে। মানে ধরো তোমার বাড়িতে কোনো অতিথি এসছে, সেই সময় তোমাকে বাইরে বেরোতে হচ্ছে, তখন তো তুমি এটাই বলবে যে I am heading out now, see you later, পরে দেখা হবে। মানে ধরো আমি তোমাকে যেমন বললাম যে ধরো তুমি কোথাও যাচ্ছ, বাজারে যাচ্ছ বা যেখানে হোক যাচ্ছ, তখন তুমি কি বলবে, আমার একটু তাড়া রয়েছে, পরে দেখা হবে। So I am in hurry, see you later, মানে আমার একটু তাড়া রয়েছে, পরে দেখা হবে। সেক্ষেত্রে আমরা কি বলবো সেটাকে, I am in hurry মানে আমি একটু তাড়ায় রয়েছি, সো সি you later মানে তোমার সঙ্গে পরে দেখা হবে। ওকে, বা ধরো এরকমও অনেক সময় হয়, আমরা এরকমও তো অনেক সময় বলি যে ওকে এখন তুমি যাও, পরে দেখা হচ্ছে। Okay now you can go, see you later, মানে এখন তুমি যেতে পারো, আবার পরে দেখা হবে। তো এরকম পরে দেখা হবে দিয়ে আরো অসংখ্য সেন্টেন্স তোমরা বানাতে পারো। So try, just try to do it and সেগুলো আমাকে চাইলে তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতেও পারো। নেক্সট নেক্সট কি রয়েছে? নেক্সট হচ্ছে see you again. See you again মানে হচ্ছে আবার দেখা হবে। তো সেটাকে আমরা কি বলতে পারি? তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, আশা করি আবার দেখা হবে। So it was nice meeting you, I hope to see you again, মানে তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, it was nice meeting you, so I hope to see you again, মানে আমি আবার তোমার সঙ্গে দেখা করতে চাই, আমি আশা করি তোমার সঙ্গে আবার দেখা হবে। তো এটা প্রসঙ্গ, এটা মূলত দেখবে এরকম হয়, হয়তো ধরো তুমি কোথাও বেড়াতে যাচ্ছ, তোমার সঙ্গে ট্রেনে কারোর আলাপ হলো, তাকে তুমি এই কথাটা বলতে পারো। So it was nice meeting you, এটাও বলতে পারো, নাইস টু মিট you এটাও বলতে পারো, it's pleasure to meet you এটাও বলতে পারো। সো সি you again মানে আবার তোমার সঙ্গে দেখা হবে। বা তুমি ধরো তোমার বন্ধুকে হয়তো ধরো তুমি স্টেশনে তাকে ছাড়তে গেছো, বা ধরো তুমি তাকে সি অফ করতে গেছো, তখন তুমি বলবে যে আবার দেখা হচ্ছে তাহলে, সো সি you again. সেক্ষেত্রেও বলতে পারো যে okay good bye, see you again, মানে হ্যাঁ ঠিক আছে, শুভ বিদায়, আবার শুভ বিদায়, আবার তোমার সঙ্গে দেখা হবে। তো মেনলি আমরা সি you again এটাকে কখন বলি, nice to meet you, see you again ব্যবহার করি। এছাড়া আরো মানে যখনই তুমি কাউকে বলতে চাইবে যে আবার দেখা হবে, তখন তুমি এটা বলতে পারো। নেক্সট কি রয়েছে? See you then. See you then মানে হচ্ছে হ্যাঁ তাহলে সেখানে দেখা হচ্ছে। তো তাহলে কোথায় দেখা হচ্ছে? আমাদের পাঁচটার সময় মিটিং আছে, ঠিক তখনই দেখা হবে। So we have a meeting at five P M, see you then, মানে আমাদের পাঁচটায় মিটিং আছে, তাহলে সেখানে দেখা হচ্ছে। বা আমরা এরকম অনেক সময় বলি কিরে যাচ্ছিস তো, তাহলে দেখা হচ্ছে, সো সি you then. বা অনেক সময় আমরা বলি যে ওকে We are going to the marriage function, মানে আমরাও ম্যারেজ ফাংশনে যাচ্ছি, সো সি you then মানে সেখানে দেখা হবে। তো আমরা যখন কোথাও যাই তো সেখানে দেখা হবে, সেই প্রসঙ্গে আমরা বলতে পারি সি you then. Next এখানে এই প্রসঙ্গে আমি আরো একটা বললাম see you tomorrow. See you then যেমন বলি আমরা এখানে সি you tomorrow বলতে পারি। See you see you tomorrow আমরা কখন বলবো? যেমন ধরো হয়ে গেছে তোমার কোনো অফিস কলিগদের সঙ্গে তোমার কোনো ফাংশনে তুমি গেছো, তখন তাকে বলবে যে হয়তো যখন তোমার মানে ফাংশন হয়ে গেছে তখন বলবে তাহলে কাল দেখা হচ্ছে, তো কাল দেখা হচ্ছে, সেক্ষেত্রে আমরা সেটাকে বলতে পারি সি you tomorrow. ওকে, বা will you go to office tomorrow, ধরো তুমি তাকে জিজ্ঞাসা করলে will you go to office tomorrow মানে কালকে তুই স্কুল অফিসে যাবি, সো সি you tomorrow, তাহলে কাল তোর সঙ্গে দেখা হবে, সো সি you সেক্ষেত্রে বলতে পারো। বা কাল তো স্কুল যাচ্ছিস তাহলে স্কুলে দেখা হবে, কাল স্কুলে দেখা হবে, সো সি you tomorrow, সেক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো তাহলে কি কি আমরা শিখলাম? See you then, see you then মানে তাহলে ওখানেই দেখা হচ্ছে বা সেখানেই দেখা হচ্ছে, সি you then. কাল দেখা হচ্ছে সি you tomorrow, আবার দেখা হবে সি you again, পরে দেখা হবে সি you later. তাহলে এইগুলো দিয়ে কি কি প্রসঙ্গে আমরা ব্যবহার করতে পারি আরো সেন্টেন্স বানানোর চেষ্টা করো। আর শুধু চেষ্টা করো আমি বলবো না, আমি বলবো যে জাস্ট সেন্টেন্স বানাও, কারণ সেন্টেন্স বানালে তুমি বুঝতে পারবে কখন কোনটা কিভাবে ব্যবহার হচ্ছে।